ভিতর নরক জ্বালা জ্বলে দেখি দেখি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। ভালোবাসা বলে ববে নাই রে দুনিয়ায়, জানো না পাখিটা চিন্তাই কইরা নে রে, কলিজার পাখিটা আজ কলিজা পুরায়। বুকের ভিতর নরক জ্বালা জ্বলে দেখি দেখি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি।
আর কি আছে বাকি, আর কি আছে বাকি।
একটা তুমি লো, দুইটা লইলে পারি।
আর কি আছে বাকি, আর কি আছে বাকি।
কিয়া
মন কিনারে হারালো জিন্দারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আই, তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়াবো।
গান কই আম বন্ধুরে।
মনের কথা বলতে আই, আমি যেতে পারি হেসেই ফিরতে পারি অনেক অনেক কতল।
পটল পটল না।
তোর কথা জুটে আমার কপালে জুটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
হ্যাঁ। প্রথম দেখিল মন আমার তোর কিনারে হারালো।
কি লেখছি?
কমেন্ট পড়তেছ না কেন? হ্যাঁ বলেন আপু।
আপনা বাইরে
আহমেদ,
আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
আমরা কমেন্ট করতেছি। তো আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন?
রাজকুমার। হ্যাঁ ভাইয়া বলো।
কোথা থেকে লাইভটি দেখতেছো?
রাজকুমার লিখেছেন হাই। হ্যালো ভাইয়া।
হাই।
Hello hello, কেমন আছেন?
high,
আমরা গান গাইতাম না?
সুমন নোট, সুমন নোট, সুমন।
গান?
হ্যাঁ
ইনু আমার সামনে বয় না।
জুবিন নটিয়ালের গান পারি তো।
তোমরা কথা বলো, তোমরা কথা বলো, আমরা তো কথা বলতেছি, আপনারা কি কথা শুনতে পারতেছেন না?
সুমন, উল্লাহ কথা কথা কবে না লাগে।
হ্যাঁ ঠিক না ভাই,
হোক গান হোক। जी अवश्य, हम लोग गान गा रहे हैं, तो आप क्या गान सुनना पसंद करोगे वो कमेंट करके बताओ, हम वो गान बताएंगे।
সব ব্যক্তি ভালো আছে ভাই, ব্যক্তি ভালো আছে। ব্যক্তি কেমন আছো তোরা? ব্যক্তি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা ব্যক্তিবেলা আছি, আমরা ব্যক্তিবেলা আছি।
বেঙ্গলি গান গাও, বেঙ্গলি গান গাও।
বাংলা গান
হ্যাঁ, মন আমার তোর কি মারে
আমি গান বলি।
এটা
আচ্ছা আপনি গান বলেন।
কানেক্ট গেছে কাতে
মানে হালকা সামান্য গান গাও।
বেশি বলে
কি ছিল দেখতে পারিয়েছিলা?
আমি লাইব্রেরি অন্য অন্য
তো ভাই আপনার গান গাইতেছি, একটু ধৈর্য ধরেন, আমরা গান শুরু করব এখন।
অন্য নতুন ইউটিউব আমার পাঁচ হাজার বলছিল
ভিতর কান্দে সখী আমার, এটা কইতারে না? না মা, না
বিজয় তখন কম কেন তার
না হইতো না, এটা ছাড়ছে না তো।
তো আপনাদের মাঝে থেকে আমি বিদায় নিচ্ছি।
ভিতর কান্দে সখী আমার
<laughs>
আমি বলবো
আজকে লাইভটা করতে ভালো লাগছে
ওই সময় ধরে না যাইবার না করতেছে, দেখে কই এই জীবনটা গেছে গেলা
না। লাইভে কোনো মাইয়া মানুষ নাই,
শোনা যা।
যায় না সুমন
লাইভে মাইয়া মানুষ থাকলে তাহলে ভালো লাগে। আজকে কোনো মাইয়া মানুষ নাই।
রেদন গান করে রেদন সামনে তুই ভিডিও করস না, শর্মাস তো বাবা বাবা তো আগে শর্মা দেন না।
কি করে আসলে সুমন
হ্যাঁ,
আসলে
ভিতর কান্দে
বেরুরা এমন লাগে।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি, বুঝলাম না আর কতকাল রাখবা তোমার বন্দিবাদী, বুঝলাম না
সখী আমার তোমার লাগি, বুঝলাম না আর কতকাল রাখবা তোমার বন্দি বাদি, বুঝলাম না তোমার মনের মনে কোথায় দাও না আমায় একটু ঠাই,
তোমার মনের মনি কুটায় দাও না আমায় একটু ঠাই, তোমার মনের মনি কুঠায় দাও না আমায় একটু ঠাই।
না কিছু
ভিতর কান্দে
দে সখী আমার তোমার লাগি, বুঝলাম না আর কত কাল রাখবা তোমার মন দিবানি, বুঝলাম না।
তারপর ডান।
সন্দীপ দাস লিখেছেন, অপরাধী গান গাও। ধন্যবাদ ভাইয়া আপনার মতামত প্রকাশ করার জন্য, মূল্যবান মতামত। অপরাধী গান।
তোর সাথে কথা বলবো।
অপরাধী গানটা তুমি সবাই যেত না পারে।
কি?
অপরাধী গানটা পারছ মাইয়া ও
আমি জীবনে গান শুনছি।
মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, তোমার যত্ন করা ভালোবাসা
অনুভূতি দিল কি মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে।
ইরাই যে বাতলা
হ্যাঁ।
বিছনাত ঘুমাবো, ঘুমানিতে গান।
দেখ তোরা লাইভ চ্যালেঞ্জ কত পার্সেন্ট আছে।
আয়া পড়ছি। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জিরায় যতন কইরা আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখিয়া দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যতন কইরা আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখিয়া দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ওরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জিরাতে পুষলাম পাখি রে, তুই যা রে যা উইরা যা রে অন্য খাঁচাতে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
আমার
অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রা রে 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 রা রি রে রে রে। ও হো হো হো, ও হো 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 তোর স্কুল পলাইয়া একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনে সব টাকা জমাইয়া ব্যাগ লিখিতাম, আমার সেই গানের সুরে তোরে খুঁজিয়া লইতাম। তোরে স্কুল পলাইয়া একটা সময় দেখিতে যাইতাম, আমি টিফিনে সব টাকা জমায়া ব্যাগ কিনিতাম। হায়রে রাইতের পর রাত জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের সুরে তোরে খুঁজিয়া লইতাম। এখন একা একলা সময় গোলা কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার কম কি ছিল রে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
আমার
তোর সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রারি রি রে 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 রে। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না, কারো হাসি মুখের ছবি দেখিয়া ঘুমার ভাঙে না, কেউ আর ফ্লেক্সি লুটের দোকানটাতেও ভিড় জমায় না। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুড়ে কেউ তো আর মায়া লাগায় না, কারো হাসি মুখের ছবি দেখিয়া ঘুমার ভাঙে না, কেউ ফ্লেক্সি লুটের দোকানটাতেও ভিড় জমায় না। এখন তারার মতো জ্বলে নিবে কষ্ট গোলারে, আমি গিটারে সুর হাতে লইয়া ভালোই আছি রে। রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেখাল রে ত্রিভুবনে কেউ তো কারো নয়। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
গানের পরে আমি কথা কথা গান।
তো ভাই আপনারা কি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কন্যা এই গানটা গাও, কন্যা।
হলুদ পরা গেঞ্জি ভাইয়া কথা বলো প্লিজ, কথা বল,
আমি
কন্যা গানটা করতে পারছ?
কথা বল।
কন্যা গানটা বাইর কর, কন্যা গান করবো।
কন্যা গানটা এটা কন্যা গান
ভিতরে অত কম কে?
রাত্রে মানুষ করতে, রাত্রে মানুষ করতে, দিনও করলে
হ্যাঁ বড্ড না করে
অসাধারণ হয়েছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে, অসাধারণ হয়েছে। আপনার কি গান শুন
পাইছি। ও গো কন্যা কাইন্দ না, মান কইর না, তোমারে আমি ভালোবাসি, তুমি কি জানো না?
তোর বাড়ি কোন জায়গায় রে বিজয়? তোর বাড়ি কোন জায়গায়?
ও কন্যা কাইন্দ না, মান কইর না, তোমারে আমি ভালোবাসি, আমার সোনার ময়না।
হলুদ গেঞ্জি ভাইয়া তুমি কিন্তু অনেক সুন্দর।
মাসে মাসে দিবরে চিঠি, মনের কথা লেখা, এই কয়টা দিন তাই করে ময়না, বুকে পাষাণ বাইন্দা।
লাইভ করবে?
সুমন
ও কন্যা কাইন্দ না, বাপ কইর না, তোমারে আমি ভালোবাসি, আমার সোনার ময়না।
রাকিব বল, মাঝখানে বল, লাইভ জমা
ও কন্যা কাইন্দ না, মান কইর না, তোমারে আমি ভালোবাসি, আমার সোনার ময়না।
ওই দরজাটি লাগাই দি, দরজাটি লাগাই দিতে আওয়াজটা বেশি দূরে যেত না।
আকাশ বাতাস পাড়ি দিতাম কন্যা তোরই জন্য, তোর সাথে যে কথা বললে হতাম আমি ধন্য।
না।
আকাশ বাতাস পাড়ি দিতাম কন্যা তোরই জন্য, তোর সাথে যে কথা বললে হতাম আমি ধন্য। ও কন্যা কাইন্দ না, মান কইর না, তোমারে আমি ভালোবাসি, আমার সোনার ময়না। লাল শাড়ি পরিয়া গো কন্যা।
সাইকেল যেদিন পুরানো হইবে তাতে জঙ্গে ধরিবে, টন টনা টন আর না বাজিবে।
এভরিওয়ান সকালে কেমন আছেন? আজকে আবার লাইভে চলে আসলাম। লাইভে চলে আসলাম।
প্লিজ বাস।
সকালে লাইভে জয়েন করুন এভরিওয়ান। অনেকে লাইভে জয়েন হয়েছে।
এটা কি গান?
মোবাইল ভরে দেবো মনে হইতেছে। মোবাইল ভরে দেবো কিন্তু।
না ধর একটু মোবাইলটা ধর, একটু পিছিয়ে দিই।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একা দুই চাকার সাইকেল, মানুষ একা দুই চাকার সাইকেল।
কি চমৎকার
গাড়ির মডেল রে ভাই, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকার সাইকেল, একা দুই চাকার সাইকেল।
মানুষ হাওয়ার উপর
চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একা দুই চাকার সাইকেল, মানুষ একা দুই চাকার সাইকেল।
কি চমৎকার
গাড়ির মডেল রে, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকার সাইকেল, মানুষ একা দুই চাকার সাইকেল।
দুই চাকায় করেছে কারা, জায়গায় জায়গায়
স্ক্রু মারা,
দুই চাকায় করেছে কারা, মানুষ জায়গায় জায়গায় স্ক্রু মারা।
আরো ভালো, আরো ভালো বলে।
এটা নামাই এলাও, এটা বিছানা।
চমৎকার গাড়ির মডেল রে ভাই, চমৎকার গাড়ির মডেল, একা দুই চাকার সাইকেল,
মানুষ মানুষ একটা দুই চাকার সাইকেল।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একা দুই চাকার সাইকেল, মানুষ একা দুই চাকার সাইকেল, মানুষ একা দুই চাকার সাইকেল। কি দেখো ভালো বিচার দে, বিচার দে।
আর পিছালে হইতো না, শোন স্ট্যান্ড লয়ে
বিচার দে।
আঙ্গা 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 আঙ্গা।
তো আপনাদের মাঝে এখন স্ট্যান্ড চলে আসছে।
এই যে ঠিক আছে,
স্ট্যান্ড থেকে আমরা
তো হেলাই দিতে মানে স্পিকারটা ক্লিয়ার হবে, বুঝছো?
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি।
এটা দাও না সামনে, আপনি ভিডিও করছ না?
আমি সামনে দেখ, সবার সামনে দেখ, সবার সামনে তো।
এটা বাদ দাও। ঢোলমোল সব লই আইছো তুই কিন্তু।
একটা দুই টাকা থাকবো না। বড় হয়ে গেছে বুঝলা? হ্যাঁ।
হ্যাঁ সাহেব একটা গান ধর, পরে এটাই আর লেবো।
তুই একটা গান ধর, আমরা সবাই ধরি। তালু
দরকার
না, রাকিব একটা গান ধর, তালু ধর। এটা ধরেছি না।
পুরা বাদে কোনো কিছু না, পুরা একবার। মানুষ একটা দুই চাকা সাইকেল সাইকেল একটা।
এটা বাজাস না, এটা বাজালে কোনো শোনা না।
ধীরে ধীরে।
লাইটটা চোখ ধরে
লাইটটা জ্বলে,
লাইটটা নিবে
ফেস ক্লিয়ার হয় না। লাইটটা দিলে ফেস ক্লিয়ার হয়।
অন্য একটা গান ধর।
একটা গান কো আমার।
খারা এটা না।
খারো খারো দিলে তো খারাপ।
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল,
মানুষ একটা দুই চাকার সাইকেল।
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল রে, মানুষ একটা দুই চাকার সাইকেল।
অন্য একটা গান কর।
কি গান?
এটা নেশাটা হালকা। হ্যাঁ এটা কওনি।
এইটা না, এইটা গান।
আজ একটা কো। হ্যাঁ
দিকে দেখা, দিকে গাইতে। হাওয়ার উপর চলে, হাওয়ার উপর না।
এখন নেশাটা হালকা।
এটা কইতাম, এটা বালা বালা মনে হতো না।
উনাদের কথা তো তাহলে কইতে পারছ। Ready one.
কারণ বাইক হইলো তো মিলাইতেছে।
এটা কইলে কেমন শোনা যায়?
এটা তো ইউটিউবে লাইভ করস, ফ্রিতে লাইভ করছস?
কারণ লাইভ করতেছি আধা ঘন্টা উপরে তো ঢুকতেছে।
কোন চ্যানেল এটা?
পানি মিডিয়া 07, সরি।
কোনটা
বিজয়, বিজয়।
আমি 10 মিনিট করার মোডে লাইভ।
কমপ্লিট হোক পরে তো অর্ডার।
10 মিনিট হয়েছে তো। এটা তোর মোবাইল।
ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি
হবে রে মজা।
ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি
হবে রে মজা।
নেশাটা
হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা।
ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি
হবে রে মজা।
ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, তিনটা সেরি
খেলা হবে হবে রে মজা। নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা।
কই আয় না, পুরা গান দেন তো।
কথা নেই, এ তো কাজই কথা নেই।
মায়া তুই হিলকা, তোর গান হালকা।
না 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 না, এটা এটা এটা।
হ্যাঁ, এটা ভালো হিট আছে না? অন্য আরেকটা কো।
ওই লিচুর বাগান তুই গানটা করছ না, এটা স্যার এটা কি?
লিচুর বাগানে সই গো।
কি দিল কি দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দিল সবুজ বাগানে।
12:30।
লিচুর বাগানে, লিচুর বাগানে।
ওই যে এনে যে বাবা দুই লেখা আছে, এটা দুইবার কম লাগবে।
প্রথমবার লাইভে আসলাম।
আমার লগে লগে কইবা কেন?
সবাই
এটা কিন্তু কইতে না।
হ্যাঁ।
কে দিল
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
সুর ভালো না, বুঝছো? বেলা গায়ে দে।
আচ্ছা কও কও।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল বাগানে।
বটার বটার।
কমলা বাগানে সইগ কমলা বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
কেমন প্রেমিক
তুই বন্ধু রে,
বেড়া দেখাইয়া কাঁপিস বয়ে। কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখাইয়া কাঁপিস বয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায় আসো, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
রুহুল আমিন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
শুনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন। স্বাধীন হওয়া ভালোবাসা দল গানের সুর, সেই সুরের নেশাতের মনে ফুটলো প্রেমের ফুল, সেই সুরের নেশাতের মনে ফুটলো প্রেমের ফুল। ফুল সুরে হইয়া গেল কানাকানি, মন লেনদেন হইল সাক্ষী, আসমান ও জমিন পানি। মন লেনদেন কইরা তারা গলায় দল গান,
Very nice video, thank you, thank you.
সুরে সবাই মিলাইল রে প্রাণ, হাই রে মিলাইল রে প্রাণ। সেই গানের সুরে সবাই মিলাইল রে প্রাণ, সেই গানের সুরে সবাই মিলাইল রে প্রাণ। আমি চুপ করে ভালোবাসি, দূরে থেকে ভালোবাসি, এক অজানা ফুল তুমি লুকিয়ে নীরবে,
আমার
তোমায় সুবাসে হৃদয়ে বাসে। আমি খুব দূরে আমার খুব কাছে, তুমি দেয়াল দিয়েও তাতে কি যায় আসে। আমার মনে লাগে সন্দেহ, আমার মনে লাগে সন্দেহ, আমার মনে কি আসে, আমার মনে লাগে সন্দেহ, আমার মনে লাগে সন্দেহ, আমার মনে কি যায় আসে। বন্ধে বুঝি জাদু জানে, বন্ধু বুঝি জাদু জানে, কে দিল পীরিতের বেড়া
লিচুর বাগানে, কে দিল বাগানে সইগো কমলা বাগানে,
কমলার কমলার বাগানে কে দিল পীরিতের বেড়া
লিচুর বাগানে।
কে কোন
লিচুর বাগান। তুই একটা তাল মিলাবি, আমি তালটা কেমনে কইতাছি তালে অনুযায়ী কইবি, তুই টান মারস মাঝখানে।
তো আসসালামুয়ালাইকুম এভরিওয়ান। তো আজকের জন্য এই পর্যন্ত লাইভ,
এটার মধ্যে তাল পারি না।
হ্যাঁ
আবারও কোনো লাইভে চলে আসবো হঠাৎ করে।
হ্যাঁ, থাকে আরেকটা গান, দুষ্ট কোকিল ডাকে রে।
ও এটা গাইবা,
আবার কি কেমন দিচ্ছে?
অনেক সুন্দর গান, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ, ওয়ালাইকুম সালাম।
অনেকটা আরো সুন্দর হইব।
Mic sell.
এটা করে তাল মিলায় সাকিব এই
তো দেখতে পাচ্ছেন আমরা লাইভে সবাই আড্ডা দিতে চলে আসছিলাম।
এইটা না তুমি তোমার দেখিয়া
ধন্যবাদ এত রাত্রেও আমাদের লাইভে এত সুন্দর
তো অনেক রাত হয়ে গেছে,
এইটা শুনে বালা,
সুন্দর কমেন্ট করার জন্য।
তাই এই জন্য আজকের লাইভ এই পর্যন্তই।
এটা লেখ দুষ্ট কোকিল
এইটা ভাই, এইটা
আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আবারও পরবর্তী কোনো লাইভে যুক্ত হব। দেখতে পাচ্ছেন আমরা সবাই একসাথে আছি, অনেকক্ষণ আড্ডা হয়েছিল।
কোথা থেকে লাইভটি দেখতেছেন।
তো আজকের জন্য এই পর্যন্তই ভাই।
এটা না, এটা না,
দুইঞ্চি
বাই বাই।
এইটা আরো ভালো হইব।
তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে
হ্যাঁ চাই।
হ্যাঁ ধরো ধরো,
পারেন, বা আপনারা কেমন ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন।
লাগে উড়া দুরা। দাঁড়াও দাঁড়াও, আমার কইতাছি।
তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
লাগে।